আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব নৌ পরিবহন অধিদপ্তর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে, নৌ পরিবহন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন Establishment of Global Maritime Distress and Safety System and Integrated Maritime Navigation System, সংক্ষেপে যাকে বলে ইজিআই এম এন এস শীর্ষ প্রকল্পে নিম্নলিখিত অস্থায়ী শূন্য পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা নিম্নলিখিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে দুইটি পদে তারা লোক নিবে। প্রথম নম্বর পদ হলো মেকানিক, পনেরোতম গ্রেডে তার বেতন দিবে সর্বসাকুল্যে সতেরো হাজার সাতশো পাঁচ টাকা এবং এই পদে সাতজন লোক নেবে। বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা diploma in mechanical or electrical engineering from a polytechnic institute recognized by government. এবং দুই নম্বরে যে পদ লাইট কিপার, এখানে ষোলোতম গ্রেডে আপনাকে তার বেতন দিবে সর্বসাকুল্যে সতেরো হাজার পঁয়তাল্লিশ টাকা বেতন প্রদান করবে এবং একজন লোক নেবে, বয়স আঠারো থেকে বত্রিশের ভিতরে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে secondary school certificate from a recognized board with element equivalent trade certificate from a vocational training institute recognized by government in general mechanic or electrical artificer. এবং এই দুইটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই মানতে হবে। শর্ত হলো নিয়োগ সংক্রান্ত শর্তাবলী। এখানে কি বলছে, প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক চাকরির আবেদন ফর্মে ফরম্যাট অনুযায়ী আবেদন করতে হবে এবং আবেদন পত্রটি নৌ পরিবহনের website W W W dot D O S dot gov dot B D ওয়েবসাইটে হতে ডাউনলোড করা যাবে এবং আবেদনপত্রের সাথে সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজ সত্যায়িত ছবি সংযুক্ত করতে হবে এবং প্রাথমিকভাবে আবেদনপত্রের সাথে অন্য কোনো কাগজপত্র সংযুক্ত করার প্রয়োজন নেই। তো মৌখিক পরীক্ষার সময় প্রবেশপত্র, আবেদনপত্রে উল্লিখিত সকল সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা মূল কপি, অভিজ্ঞতা কপি, জাতীয় পরিচয়পত্র এবং পৌরসভা চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে এবং ক্ষুদ্র গোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী এবং অন্যান্য কোটা সংক্রান্ত বাংলাদেশ সরকারের যে সর্বশেষ নীতিমালা এখানে তারা অনুসরণ করবে এবং আটই মে দু হাজার পঁচিশ তারিখে আবেদনকারী বয়সসীমা চার নং কলামে বর্ণিত বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে এখানে বয়সসীমা শিথিলযোগ্য এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং মূল কপির সময় সেটা আপনাকে উপস্থাপন করতে হবে। অনুমতি পত্রে যে মূল কপি সেটা আপনাকে মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে এবং পদের খামের উপর পদের নাম ও আবেদনকারী পূর্ণ ঠিকানা, নিজ জেলার নাম, পোস্ট কোড নম্বর স্পষ্ট করে লিখতে হবে এবং পরীক্ষা গ্রহণের জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না এবং প্রবেশপত্র প্রেরণের জন্য আবেদনকারীকে বর্তমান যোগাযোগের ঠিকানা সম্বলিত পাঁচ বাই নয় ইঞ্চি সাইজের খাম দশ টাকা ডাক টিকিট সংযুক্ত করে আবেদনপত্রের সাথে আপনাকে সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্র আগামী আটই মে দু হাজার পঁচিশ তারিখে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে প্রকল্প পরিচালক ইজি I M N S প্রকল্প নৌ পরিবহন অধিদপ্তর এফ বারো বাই সি ওয়ান আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকা বারোশো সাত বরাবর সরাসরি অথবা রেজিস্টার ডাকযোগে প্রেরণ করতে বলা হয়েছে। এবং আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ একশো টাকা নৌ পরিবহন অধিদপ্তর প্রধান কার্যালয় ঢাকা এর প্রাতিষ্ঠানিক কোড নম্বর এখানে দেওয়া আছে এবং অর্থনীতি কোড নম্বর এখানে দেওয়া আছে। এই চালানের মাধ্যমে জমা করে চালানের কপি আপনার আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর করতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।